হ্যালো উদ্যোক্তা ভাই ও বোনেরা, আশা করি ভালো আছেন। শখের খামার ইউটিউব চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম। পেঁপে পাতা মুরগিকে খাওয়ালে কিছু উপকারিতা আছে ও কিছু সতর্কতা অবলম্বন করতে হবে। পেঁপে পাতা মুরগির খাদ্য হিসেবে ব্যবহার করা যেতে পারে, তবে সঠিক পরিমাণে প্রস্তুত প্রণালী হিসাবে খাওয়াতে হবে। পেঁপে পাতা মুরগির পুষ্টিগুণ স্বাস্থ্যের ভালো রাখতে সাহায্য করে, তবে অতিরিক্ত গ্রহণ করলে ক্ষতিকর হতে পারে। মুরগিকে পেঁপে পাতা খাওয়ালে কিছু উপকারিতা আছে। প্রাকৃতিক খাদ্য উপাদান। পেঁপে পাতা মুরগিকে খাওয়ালে প্রাকৃতিক খাদ্য উপাদান যা মুরগির খাদ্য তালিকায় যোগ হতে পারে, বিশেষ করে অ্যান্টিবায়োটিকের বিকল্প হিসাবে কাজ করে। পেঁপে পাতা মুরগিকে বিভিন্ন ধরনের পুষ্টি উপাদান রয়েছে যা স্বাস্থ্যকর হিসাবে কাজ করে। কিছু ক্ষেত্রে পেঁপে পাতা মুরগির রোগ প্রতিরোধ সাহায্য করতে পারে। ব্রয়লার মুরগির ক্ষেত্রে পেঁপে পাতা তাদের শরীরের ওজন বৃদ্ধি করতে সাহায্য করে, বিশেষ করে যদি খাদ্য তালিকায় অন্তর্ভুক্ত করা হয়। পেঁপে পাতা খাওয়ানোর কিছু সতর্কতাও রয়েছে। পেঁপে পাতা অতিরিক্ত পরিমাণে খাওয়ালে তা মুরগির স্বাস্থ্যের জন্য ক্ষতিকর হতে পারে। পেঁপে পাতা ব্যবহারের আগে ভালোভাবে পরিষ্কার করে নিতে হবে। কেউ আছেন পেঁপে পাতা গুঁড়ো করে মুরগিকে খাওয়ানো পছন্দ করেন। কিছু ক্ষেত্রে পেঁপে পাতা অন্য অন্য রোগের কারণ হতে পারে, তাই সতর্কতা অবলম্বন করতে হবে। পেঁপে পাতা মুরগিকে খাওয়ানোর আগে পশু চিকিৎসকের পরামর্শ নেওয়া ভালো। সেক্ষেত্রে মুরগি সুস্থ থাকবে এবং ভালো থাকবে।